আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম ফি মাহাদিল লুগাতিল আরাবিয়া। সবাইকে আরবি ভাষা ইনস্টিটিউটের নিয়মিত আয়োজন ধারাবাহিকভাবে 1000টি অধিক ব্যবহৃত আরবি শব্দ শেখার আজকে সপ্তম পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা আত-তাআম ওয়া শারাব এই সম্পর্কিত কিছু শব্দ দেখব। প্রথম শব্দটি হলো তাআমুন জামা আতইমাতুন, খাবার। হাযা তুআমুন লাযীযুন, ইহা সুস্বাদু খাবার। শারাবুন জামা আশরিবাতুন, পানীয়। আহদির লি শারাবান বারিদান, আমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসো। মাউন জামা মিয়াহুন, পানি। ইশরাব ইশরাবিল মাআ লিসিহহাতিক, তুমি স্বাস্থ্য ঠিক রাখার জন্য পানি পান করো। হালিবুন আও লাবানুন জামা আলবানুন, দুধ। আশরাবুল হালিবা কুল্লা সাবাহিন, আমি প্রত্যেক সকালে দুধ পান করি। এর পরবর্তী শব্দটি হলো শাই, শাইউন চা। হাল তুহিব্বু শাইয়া সাখিনা, তুমি কি গরম চা পছন্দ করো? কাহওয়া, কাহওয়াতুন কফি। আনা উফাদ্দিলুল কাহওয়া আলা শাই, আমি চায়ের চেয়ে কফি পছন্দ করি। আসিরুন আসাইর জুস বা রস। হাযা আসিরু বুর্তুকাল, এটা কমলার জুস। খুবজ আখবাজুন রুটি। উরিদু খুবজান তাজাজান, আমি তাজা রুটি চাচ্ছি। আরুজ রুজুন জামা আরুজ, ভাত বা চাল। নাকুলুল আরুজ্জা মা'আল লাহম, আমরা গোস্তের সাথে ভাত খাই। লাহমুন জামা লুহুমুন, গোস্ত বা মাংস। আল্লাহমু গালিয়ুস সামান, মাংসের দাম বেশি। দাজাজ দাজাজুন মুরগি। উহিব্বু দাজাজাল মাশউই, আমি গ্রিল মুরগি পছন্দ করি। সামাক সামাকুন জমা আসমাক মাছ। আস-সামাকু মুফিদুন লিস-সিহা, মাছ স্বাস্থ্যের জন্য উপকারী। বাইদা বাইদুন জমা ডিম। আকালতু বাইদাতান মাসলুকাতান, আমি সিদ্ধ ডিম খেয়েছি। খোদারুন খদরাওয়াত শাকসবজি। আল খদরাওয়াতু মুহিম্মাতুন লিল জিসম, শাকসবজি শরীরের জন্য গুরুত্বপূর্ণ। ফাকিহা ফাওয়াকিহ ফল। উহিব্বু আকলাল ফাওয়াকিহ ফিস সাবাহ, আমি সকালে ফল খেতে পছন্দ করি। তুফাহা জমা তুফাহুন আপেল। আত-তুফাহু ফাকিহাতুন শাহিয়া, আপেল খুব সুস্বাদু ফল। বুর্তুকাল কমলা। আল বুর্তুকালু গনিয়ুন বি ভিটামিন সি, ভিটামিন সিতে পরিপূর্ণ বুর্তুকাল। মাউজ মাউজুন কলা। আল মাউজু মুফিদুন লিত্তাকা, শক্তির জন্য কলা উপকারী। আয়নাব আয়নাবুন জামা আনাব আঙ্গুর। আল এনাবু ফাকিহাতুন হুলুয়া, আঙ্গুর একটি মিষ্টি ফল। আজকে এ পর্যন্তই, পরবর্তী পর্বে আপনাদের সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ইলাল লিকা, মা সালামা, আসসালামু আলাইকুম।